দিন শেষে প্রতিটা মানুষই কোনো না কোনো অভাবে ভুগতেছে, কারো না কারো কথা ভেবে প্রচুর কান্না করতেছে। আসলে মানুষ তো এমনিতে কান্না করে না, মানুষ কান্না করে তার অতীতের স্মৃতিগুলো ভেবে। মানুষ কান্না করে তাকে এমন কেউ ঠকিয়ে গেছে তার কথা ভেবে। জীবনে কান্না কিন্তু এমনি এমনি কেউ ইচ্ছা করে করে না, কিন্তু দিন শেষে প্রতিটা মানুষ যখন হাসে, মানুষের সাথে চলাচল করে, কিন্তু গিয়ে দেখেন, তার কাছে জিজ্ঞাসা করে দেখেন, সেই মানুষটাও কোনো না কোনোভাবে একটা অভাব অপূর্ণতা নিয়ে সবসময় একটা আফসোস থেকেই যায়, খুব করে আফসোস করতেছে। আপনি কি ভাবছেন সেই মানুষটা প্রতিদিন মানুষের সাথে হাসতেছে, মানুষের সাথে চলতেছে, তাই বলে তার কোনো কষ্ট নাই? ভুল কথা। জীবনে একটা অভাব থেকেই যায়, একটা আফসোস থেকেই যায়, যেই আফসোসটা কারো কাছে বলে না। কারণ ওই মানুষটা ভালো করে জানে যে যার কাছে আমি বলবো সেই মানুষটাই আমাকে অবহেলা করবে, সেই মানুষটাই সেই কথাটা নিয়ে আমাকে ব্ল্যাকমেইল করার চেষ্টা করবে। এই জন্য হয়তো কারো কাছে মনের কথা বলে না। আপনি গিয়ে দেখেন না, আপনি নিজের কাছে প্রশ্ন করেন আপনি কতটা সুখী আছেন। আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আপনি সব থেকে বেশি সুখী মানুষ? কখনোই না। আপনি কোনো না কোনোভাবেই একটা অপূর্ণতা নিয়ে ভুগতেছেন। তাই একটা কথাই আমি মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে যে পৃথিবীতে কোনো মানুষই সুখী না, কোনো না কোনো কারণে একটা অভাব নিয়ে আফসোস করে, হয়তো মানুষের সামনে করতেছে। অনেকে আবার রাত্রে ঘুমাতে গিয়ে বালিশের সাথে মাথাটা দিয়ে খুব করে টেনশন করতেছে, কাউকে বোঝাতে পারে না তার মনের আর্তনাদ, তার মনের কষ্ট কাউকে কখনো বোঝানো যায় না। জীবনটা বড়ই আসলে অদ্ভুত। জীবনে মানুষের কাছে কষ্টের কথা যখন বলতে যাবে, তখনই তুমি তার কাছে অশ্রদ্ধা, অবহেলার পাত্র হয়ে দাঁড়াবে। আর যখন তুমি মানুষের কাছ থেকে এড়িয়ে চলবে, তখন মানুষ তোমাকে বাজে মন্তব্য বলবে যে মানুষটার অহংকার বেড়ে গেছে। আসলে ওই ব্যক্তিগুলো জানে না যে মানুষটার ভিতরে কতটা কষ্ট লুকিয়ে আছে, একটা আবার বোঝারও চেষ্টা করে না কেউ।